কেমন সেবা, কেমন দেয়?
আবার ভিডিও কইরা কি হইব?
সেবা কেমন দেয়?
সেবা তো খুব ভালো।
এখানে কতদিন যাবত আপনি?
নিউ 2 মাস হয়েছে কেবল।
ও, মাত্র 2 মাস। আপনি কি ইমিগ্রান্ট বিষয়ে আসছেন?
বাংলাদেশ থেকে আসছে।
বাংলাদেশ থেকে চাকরি নিয়ে ভাই আসছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে, তাই না? আপনারা দেখতে পাচ্ছেন, যদি আপনারা পররাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরি করেন সারা ওয়ার্ল্ডে ঘুরতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, সকলকে সুস্বাগতম Pradip24 USA। একটা হলো নিউ ইয়র্কের বাংলাদেশ কনসুলেট, ওটা নতুন অফিস এদের, খুব দেখতে পাচ্ছেন খুব বিশাল পরিসরে। এখানে বিভিন্ন কাউন্টার, যারা আমেরিকান পাসপোর্ট বাংলাদেশে যায় তারা নো রিকোয়ার্ড ভিসা একটা সিল লাগাইতে হয়। যাদের পাসপোর্টে এই সিলটা থাকে না তারা বাংলাদেশে যাওয়ার মাত্রই তাদেরকে ভিসা এন্ট্রি করতে হয়। দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর নিউ ইয়র্ক কনসুলেট, সারা পৃথিবীতে বাংলাদেশ এমবেসিগুলা এভাবে সেবা দিয়ে থাকে। এখানে নামাজের স্থান দেখা যাচ্ছে, মহিলাদের নামাজের স্থান আলাদা আছে, খুব সুন্দর সিকিউরিটি ব্যবস্থা। এটা হলো কুইন্সে অ্যাস্টোরিয়ায় অবস্থিত। বসার পর্যাপ্ত জায়গা আছে, এখানে টিভি দেখার ব্যবস্থা আছে। এখানে সবচেয়ে সুবিধা হলো দেখতে পাচ্ছেন এখানে কেউ ফটোকপি করতে চাইলে ফ্রি ফটোকপি করতে পারে। দেখেন খুব সুন্দর গাছ লাগানো, প্রচুর বসার ব্যবস্থা। ভালো আছেন? কেমন সেবা কেমন দেয়?
আমি তো সে আসিনি, আমি আসছি আমার মামা এখানে।
আপনি কি নিউ ইয়র্কে থাকেন?
হ্যাঁ, আমি ইয়াতে ম্যাকডোনাল্ড।
ম্যাকডোনাল্ড, আচ্ছা, চার্চ ম্যাকডোনাল্ড।
হ্যাঁ।
ভালো আছেন?
হ্যাঁ, কেমন আছে?
এই তো। কেমন সেবা কেমন দেয়?
আবার ভিডিও কইরা কি হইব?
সেবা কেমন দেয়?
সেবা তো খুব ভালো।
মেশিন আছে, ফটোকপির চার্জ করে না। এটা মনে হয় নতুন, তাই না? এখানে কম্পিউটার আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। বাংলাদেশ এমবাসিতে খুব সুন্দর সেবার ব্যবস্থা আছে। যারা যারা নিউ ইয়র্কে থাকেন তারা খুব সহজেই ফেসিলিটি পান, কিন্তু যারা নিউ ইয়র্কের বাইরে থাকেন তারা এখানে আসতে হয়। যারা এখানে নিউ ইয়র্কের বাইরে যারা থাকেন, যারা নিউ ইয়র্কের বাইরে থাকেন তাদের মনে হয় এখানে আসতে হয়। যদি ওয়াশিংটন ডিসি থাকে বা মনে করেন ওই পেনসিলভেনিয়া থাকে বা ওই এখান থেকে ওই ফ্লোরিডা থাকে, এখানে আসতে হয়
ফ্লোরিডা ওখানে তাদের ই আছে, ওখানে করতে পারবে।
এখানে। তবে তবে নিউ ইয়র্কে মনে হয় একটু ফেসিলিটি বেশি পায়।
হ্যাঁ, আসলে তো সবাই পরিচিত।
হ্যাঁ, ওই ভাই কনসুলেটে চারটা কাজ করেন, এটা খুব সুন্দর। আগে মনে হয় ছিল না এখানে ফটোকপি করার ব্যবস্থা। যারা যারা প্রয়োজন এখানে ফ্রি ফটোকপি করতে পারে। আগে এটার জন্য মনে হয় বাইরে যাইতে হইতো। খুব সুন্দর। এখানে কি সারা বিশ্বে যারা যারা বাংলাদেশ এমবেসি আছে সবগুলাতেই এই ফেসিলিটি?
সব এম্বাসিতে এই একই ফেসিলিটি।
দেখতে পাচ্ছেন প্রবাসীরা এখানে আমরা খুব সুন্দর ফেসিলিটি পাই, বিশাল স্পেস। আগে এটা ম্যানহাটন ছিল, এখন এটা কুইন্সে নিয়ে আসছে। ম্যানহাটন অনেক এক্সপেন্সিভ, কুইন্সে বিশাল পরিসরে জায়গা, স্ক্যানিং মেশিন টেশিন আছে এখানে। Thank you ভাই আপনাদের সেবা দেওয়ার জন্য। আপনার নাম কি? আব্দুস সামাদ। আপনি কি এখানেই থাকেন নাকি বাংলাদেশ থেকে?
বাংলাদেশ থেকে আসছে।
বাংলাদেশ থেকে চাকরি নিয়ে ভাই আসছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে, তাই না? আপনারা দেখতে পাচ্ছেন, যদি আপনারা পররাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরি করেন সারা ওয়ার্ল্ডে ঘুরতে পারবেন। আপনি এখানে কতদিন জন্য আসছে এখানে?
এখানে 4-5 বছর।
4-5 বছর পরে আবার যে কোনো জায়গায় বদলি করতে পারে। সবাই এখানে যারা এমপ্লয়ি তারা কি ওই পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে আসে?
আছে। পররাষ্ট্র থেকে পররাষ্ট্র আসে, অন্য আছে, অন্য মন্ত্রণালয় থেকেও আসে, স্বরাষ্ট্র,
আপনি কোন কোন দেশে গেছেন?
অন্য অন্য মন্ত্রণালয়।
আপনি কোন কোন দেশে গিয়েছেন?
আমি এতে গেছি শ্রীলঙ্কায়,
শ্রীলঙ্কা, নিউ ইয়র্ক, আর কোথায় কোথায় গেছেন?
এই এখানেই।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে আপনারা যদি চাকরি করতে পারেন সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় বাংলাদেশ এমবাসির মাধ্যমে আপনাদের ফেসিলিটি দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল, হ্যাঁ, নিউ ইয়র্কে বাড়তি ফেসিলিটি পাওয়া যায়।
কথা বলে সবাই পাশাপাশি খুব মজার ব্যাপার। হ্যাঁ,
হ্যাঁ, বাড়তি যারা হয়তো ওই বাফেলোতে থাকেন 7-8 ঘন্টা ড্রাইভ করে আসতে হয়, হ্যাঁ, যারা পেনসিলভেনিয়া থাকেন 3 ঘন্টা ড্রাইভ করে আসতে হয়।
হ্যাঁ, না প্যাটারসন বাফেলো দূরত্ব।
এখানে খুব সুন্দর ফেসিলিটি।
জি।
আগে এটা ম্যানহাটনে ছিল, ম্যানহাটনের এখানে পার্থক্যটা কি?
পার্থক্যটা এখানে আসা যাওয়ার ইয়াটা ইজি, মানুষ সহজে গাড়ি পাস।
মানুষ সহজে গাড়ি পার করতে পারে। হ্যাঁ হ্যাঁ, আপনার নাম কি? আপনার
নাম মোহাম্মদ জয়নুল আবেদীন।
জয়নুল আবেদিন। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হচ্ছে পটুয়াখালী, বাংলাদেশ।
পটুয়াখালী। এখানে কতদিন যাবত আপনি?
এখানে নিউ 2 মাস হয়েছে কেবল।
ও, মাত্র 2 মাস। আপনি কি ইমিগ্রান্ট বিষয়ে আসছেন?
আমি ভিজিট ভিসা আসছি।
আর দেখতে পাচ্ছেন এখন বাঙালিরা প্রচুর ভিসা পায়, বাই ভিজিট ভিসায় আসছেন। কতদিন থাকবেন?
6 মাস টাইম আছে।
6 মাস। ভিজিট ভিসায় আসলে 6 মাসের বেশি কেউ থাকেন না, তাহলে ইলিগাল হয়ে যায়।
না না, ইলিগাল।
এখন বর্তমানে খুবই কড়াকড়ি। দেশে আপনি কি করেন? আপনি
দেশে একটা সার্ভিস করেছি।
সার্ভিস। এইখানে প্রথম আসছেন নিউ ইয়র্কে? নিউ ইয়র্কে প্রথম। কেমন লাগছে?
ভালোই লাগছে।
দেখছেন উনি মাত্র 2 মাস হলেও আসছে।
সব ভাষাভাষী মানুষের সাথে কথা বলে, সবকিছু খেয়ে দেয়ে সবকিছু মানে বাংলাদেশের মতোই।
আমার খুব সৌভাগ্য যিনি মাত্র 2 মাস হলেও আসছেন।
তো এখানে ডিফারেন্ট কিছু ওরকম অনুভব হয় না।
ভাষার কেমনই লাগে?
ভাষাও ভালো লাগে, বিভিন্ন ভাষাভাষী মানুষের পাশাপাশি থাকতে ভালো লাগে।
ভিন্ন ভাষাভাষী খুব না, মানুষ নাগরিক সুবিধা পায়, যেই কালারই হয় কোনো সমস্যা হয় না।
না, কোনো সমস্যা নেই।
তারপরে এখানে রাজনৈতিক কোনো দলাদলি নাই, আওয়ামী লীগ বিএনপি নাই।
ওরকম দলাদলি নাই, তবেও আছে কিন্তু সবগুলো ইন্টারনাল, বাইরে কোনো না।
আচ্ছা, তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, Pradip24 USA, New York, America, এটা বাংলাদেশ কনসুলেট।
ওকে, আপনাকেও ধন্যবাদ।
সকলকে এই চ্যানেলে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। বাই।